সারা জীবন ইন্টারনেটে কি কি করেছেন সকল তথ্য বা হিস্টোরি গুগলের কাছে রয়েছে। সকল তথ্য বা হিস্টোরি কীভাবে ডিলিট করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে চলে যাবেন গুগলে। গুগলে চলে আসার পরে উপরে আপনি একটা আইকন পাবেন, গুগলের প্রোফাইল পাবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন যে সার্চ হিস্ট্রি নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনাদের সকলের কিন্তু সেম ধরনের ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পাচ্ছেন অটো ডিলিট আঠারো মান্থ কিন্তু লেখা রয়েছে, অটো ডিলিট হয়ে যাবে আঠারো মাস পরে অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। এই পাশে একটা আইকন দেখতে পাচ্ছেন, আপনারা এই পাশে আইকনে ক্লিক করে দিতে পারেন। এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন একটা আইকন রয়েছে এখানে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা কিন্তু এটা চেঞ্জ করতে পারেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু এটা সিলেক্ট করে দিতে পারেন। দেওয়ার পরে এখান থেকে ব্যাক আসবো। ব্যাক দিকে আসার পরে আর নিচে কিন্তু আপনি সকল হিস্টোরি কিন্তু দেখতে পারবেন। আজ পর্যন্ত যত কিছু সার্চ করেছেন গুগল থেকে সকল কিছুই কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এটা এখানে কিন্তু আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, ডিলিট নামের অপশন, ডিলিট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আর এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন delete today, delete custom image, delete all time, আর নিচে কিন্তু দেখতে পাচ্ছেন অটো ডিলিট। এখানে কিন্তু অপশন দেখতে পাচ্ছেন delete all time, delete all টাইমে ক্লিক করে দিবেন। ডিলিট অল টাইমে ক্লিক ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সার্চ রয়েছে। এখানে আপনারা চাইলে অনেক কিছু কিন্তু সিলেক্ট হয়েছে, আপনারা চাইলে আনসিলেক্ট করতে পারেন। অবশ্যই টিক মার্কের উপরে ক্লিক করে এটা আনসিলেক্ট করে ডিলিট করতে পারেন। তো নিচে দেখতে পাচ্ছেন নেক্সট নামের অপশন রয়েছে, অবশ্যই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে কিন্তু ডিলিট নামের অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে ডিলিটে ক্লিক করে ওকে করে দিলে কিন্তু সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন। তো যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।